হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আমিও মোটামুটি এখন অনেকটাই ভালো আছি। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। আসলে মাঝখানে কয়েকদিন অসুস্থ থাকার কারণে কোনো ব্লগ আপলোড দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে একটা daily vlog upload দিই। তো সকালে ফার্স্টে ঘুম থেকে উঠে আমি কিন্তু একটু ওয়েদার দেখছিলাম আর একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। চারপাশের ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছিল, আর এটা কিন্তু শীতকালের মিষ্টি রোদটা কিন্তু সবারই ভালো লাগে, তাই আমি খুব ভালোভাবে ভিডিওটা করছি আর জুম করে করে করছি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এখন চলে এলাম কিচেনে, ফ্রেশ হয়ে ফার্স্টে কিচেনে চলে এসেছি। এখন নাস্তা বানাবো। তো আমার জন্য একটু পাউরুটি আর ডিম দিয়ে ভেজে নেব। আসলে আমি বাসায় একা, তোমাদের ভাইয়াও কেউ নেই। আসলে ও যখন আমার সামনাসামনি থাকে আমরা কত ঝগড়া করি, আর যখন দূরে চলে যাই তখন মানে ওর অভাবটা মানে আমি অনেক বেশি ফিল করি। তো ওর মামার বাড়িতে গেছে কিছুদিনের জন্য, বাসায় তো কেউ নেই, আমি আছি আর আমার শাশুড়ি আছে। তো আমি আমাদের জন্য পাউরুটি আর ডিম দিয়ে ভেজে নিয়েছি। তো এখন আমরা নাস্তা কমপ্লিট করে এখন চলে এলাম কিচেনে। আজকে রান্না হবে লাউ আর ছোটো মাছ। তো আমি ফার্স্টে ছোটো মাছগুলো রান্না করে নেব। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ সব কিছু দিয়ে দেব। এবার জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা যে পেস্টটা আগে থেকে করে রেখেছি এখন ওটাও দিয়ে দেবো। ছোটো মাছ কার কার ভালো লাগে? আমার তেমন একটা পছন্দ না, তবে এখন মোটামুটি পছন্দ করি। তো এখানে এখন লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দেব, আর অনেকটা পরিমাণ মরিচের গুঁড়োও দিয়ে দেব। আর ছোটো মাছ কিন্তু সবার জন্য কিন্তু অনেক ভালো, তবে আমার একটু কম ভালো লাগে। যাই হোক, এখন মেখে নেব তেল দিয়ে পরিমাণ মতো, খুব ভালোভাবে মেখে নেব। আর আজকের ছোটো মাছটা কিন্তু খুব শুকনো টাইপসের রান্না করব, পাতুরি টাইপসের। তো আমি এখানে খুব ভালোভাবে মেখে নিচ্ছি যাতে মরিচ মশলা সব ছোটো মাছের সাথে মিশে যায়। তো এখন ওটা কড়াইটা এখন চুলে বসিয়ে দেবো। আর আমি কিন্তু আজকে শাক ভাজাটাও করে নিয়েছি ফার্স্টে। তো আর ছোটো মাছে কিন্তু হালকা একটু পানি দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এখন লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে এখন ছোটো মাছটা নামিয়ে নেব। ধনে পাতা কিন্তু অনেকটাই পরিমাণ আমি ধনে পাতা দিয়েছি। এবার হচ্ছে লাউ রান্না করব। লাউয়ের জন্য ফার্স্টে কাঁচামরিচ অনেকটাই দিয়ে দিয়েছি। ফার্স্টে আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নেবো। আসলে লাউয়ের সাথে না চিংড়ি মাছ ছাড়া লাউটা কেমন জানি ভালো লাগে না, তাই না? কারা কারা লাউ চিংড়ি খাও সবসময়? তো এখন লাউটাও খুব ভালোভাবে আমি কিন্তু সুন্দর করে রান্না করে নেব। অনেকটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কী কী দিয়েছি তার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। অবশ্যই নেক্সট টাইম রেসিপিও একটা শেয়ার করে দেবো তোমাদের সাথে। তো এখন লাউটা কিন্তু ভালোভাবে কষিয়ে কষিয়ে এখন রান্নাটা করে নেব। তো আজকে আমার রান্না বান্না কমপ্লিট। এদিকে ছোটো মাছটাও হয়ে গেল।
তো আজকে রান্না করেছি হচ্ছে লাউ, চিংড়ি মাছ, সব কিছু এখন বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি স্নান করব। স্নান করে চলে এসেছি ছাদে। তো ছাদে কাপড় চোপড়গুলো শুকাতে দেওয়ার জন্য। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি ফার্স্টে স্কিনে একটা ক্রিম ইউজ করেছি, এখন সিঁদুরটা দিয়ে দেবো। আর আজকের ব্লগটি কিন্তু এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আমার ব্লগটি কিন্তু ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন আর ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন। Tata, bye bye. দেখা হবে নেক্সট ব্লগে।